আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের কুমিল্লা শাসনগাছা বাস স্ট্যান্ড। একটা বাসও বের হয় নাই আজকে। আজকে সবাই ইনশাল্লাহ আমাদের ছাত্রদের ছাত্রদের পক্ষে আছে। আর ইনশাল্লাহ দেখেন সবগুলো বাস কত সুন্দরই না লাগতেছে অনেক। আর সামনে আরও অনেক সুন্দর ভিডিও আছে, যদি ভিডিওটা আসলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আমাদের কুমিল্লা পাসপোর্ট অফিসের কাছে আসলাম। পাসপোর্ট অফিসের কাছে আসার পরে দেখেন এটা কুমিল্লা পাসপোর্ট অফিসে। তারপর অনেক গন্ডগোল হচ্ছিল, তাই যেতে পারি নাই, ওই যে যেতে পারি নাই, ওই জায়গায় গন্ডগোল বেশি হচ্ছিলো, তাই অর্ধেক পথ থেকে আমরা ফিরে আসি।
সরি, অনেক বেজাল চলতেছে,
আর অবশ্যই যেতগুলো অটো দেখতেছেন এগুলো অবশ্যই গুলিবিদ্ধ রোগী আছে, আসলে কিছু দেখাতে পারি নাই, দেশের পরিস্থিতি খারাপ তাই দেখাতে পারি নাই আপনাদেরকে।
গুলিবিদ্ধ কোনে। হ্যাঁ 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 দেখছি দেখছি। আরে মিয়া সত্য না ধরলো মিয়া, কনে গুলিবিদ্ধ হইতেছে, লয়ে যাইতেছে,
ওই সামনে অটো দুই তিনজন ইয়ে আহত হয়েছে।
আহত,
হ্যাঁ,
অনেক সমস্যা হয়েছে। সামনে তো আমি যেতে পারি নাই। আমার ড্রাইভার অনেক মানে আমার খুব কাছের লোক, রুবেল, ওর বাড়ি হচ্ছে রংপুর। এই কারণে ও মানে রংপুর তো, তাই একটু ভয় পেয়েছে, তাই নিয়ে যায় নাই। অনেক সমস্যা হচ্ছে। এই যে এই যে দেখেন, এই দেখেন, এই সিএনজিতে অনেকগুলো লোক,
কয়জন হচ্ছে সিএনজি চাইছো? আটজন এই সিএনজি।
এগুলা
এই কোনো বালাই নাই ইয়াদের।
ফ্লাইওভার দিয়ে ওঠো। হ্যাঁ মাশাআল্লাহ, এটা আমাদের কুমিল্লা ফ্লাইওভার, একবারে নীরব। কুমিল্লাটা আসলে এই আন্দোলনের জন্য অনেক নিরাল, সব দোকানপাট যা আছে সব কিছু বন্ধ। আর আমরা এই ফ্লাইওভারের নিচেই কালকে অনেক বিরাট এক বড় গন্ডগোল হয়েছে, আসলে কালকে দেখাতে পারি নাই। তো আসলে অনেক ব্লগাররা আছে সত্য তুলে ধরে না, অনেক ব্লগাররা আছে সত্য তুলে ধরে না, কিন্তু আমাদের মতন ছোট ছোট ব্লগাররা যারা আছে তারা
দিয়ে যাইতেছি।
কুমিল্লা রেল স্টেশন,
ও জগতে বাসি রে,
এখন যাচ্ছে কুমিল্লা আলাইকাছর বিশ্ব রোড, এই যে কুমিল্লা রেল স্টেশন। রেল চলাচলও বন্ধ।